কোনোটি আড়ম্বরপূর্ণ, কোনোটি আবার একেবারেই ঘরোয়া। প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে এমন হাজারো অস্থায়ী শহীদ মিনারে ভরে ওঠে রাজধানী পাড়া মহল্লা অলিগলি। ভাষা দিবসকে ঘিরে থাকে এসব আয়োজনে, আর যাই হোক থাকে হৃদয় নিংড়ানো ভালোবাসা।
কেন্দ্রীয় শহীদ মিনারের আদরেই রাজধানীসহ সারা দেশের অস্থায়ী শহীদ মিনারগুলো গড়ে ওঠে। স্বদেশপ্রেমে উজ্জীবিত কিশোর তরুণরা নিজ উদ্যোগে নিজের হাতেই গড়ে তোলে এই শ্রদ্ধার সৌধ। মিরপুর শেওড়াপাড়ার প্রধান সড়কের পাশে স্থানীয় কিছু তরুণ প্রতি বছরই এমন উদ্যোগ নেন মাতৃভাষার টানে। ডিজিটাল যুগে হাতে লেখা দেয়াল পত্রিকার সংস্কৃতি যেন হারিয়ে যাচ্ছে। যদিও একসময় দেয়াল পত্রিকার ভালোবাসা মাখা bornomela ফুটে উঠত বিভিন্ন উৎসব আর জাতীয় দিবসগুলোতে। ভাষা দিবসে গ্রিন ইউনিভার্সিটির নানা আয়োজনের মাঝে গুরুত্ব পেয়েছে সেই দেয়াল পত্রিকা। গত ছয় বছরের মতো এবারও প্রথম আলো আয়োজন করেছে bornomela. ধানমন্ডি, মোহাম্মদপুর সহ রাজধানীর বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার অভিভাবক তাদের সন্তানদের নিয়ে ধানমন্ডির সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্স মাঠে ভিড় জমান সকাল থেকেই। মনের আনন্দে ছবি আঁকছে শিশুরা, আবার শুয়ে বসে আরাম করে হাতের লেখার প্রতিযোগিতায় নিজ মনে লিখে চলেছে অনেক শিশু। পাশাপাশি মাঠ জুড়ে চলছে ভিন্ন সব আয়োজন। কেউ টি শার্টে ছবি আঁকছে, আবার কেউ বর্ণ বানাচ্ছে আপন মনে। আবার অনেক শিশু নাগরদোলার দোলনে আনন্দে আত্মহারা। এ যেন এক শিশু মেলা, সঙ্গে বাবা মারা তো আছেনই। মধ্যবিত্তের এসব জাঁকজমক আয়োজনের ভিড়ে সুবিধা বঞ্চিতদের নিয়েও একেবারেই সাদামাটা আয়োজন থাকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের। তালতলা সরকারি কলোনিতে স্থানীয় কিছু কিশোর ক্ষুদে শিক্ষার্থীদের নিয়ে আয়োজন করে চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
এই বরকত, সালাম এদের জন্যই এখন আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি। আমি তাদের শ্রদ্ধা জানাই।
এখানে শহীদ মিনার আঁকতেছি, আর কয়েকজন মানুষ ফুল দিতে যাচ্ছে, আবার কয়েকজন ফুল দিয়ে আসতেছে।
সবাই মিলা হ্যাপি ক্লাবের পক্ষ থেকে ফ্রেন্ড সার্কেল সবাই মিলা আর এটা করছি বাচ্চাদের যেন একটা মনোযোগ আসে।
রাজধানীর ধানমন্ডি রবীন্দ্র সরোবরের কাছে গর্ব বাংলাদেশ নামের একটি সংগঠন একেবারে পথশিশুদের নিয়ে আয়োজন করে বর্ণ প্রতিযোগিতার। না পাওয়ার কষ্ট ভুলে মনের সুখে বর্ণ আঁকে তারা।
শহীদ মিনারে ফুল মূল দিলাম, bornomela এঁকেছি আজকে আমরা সবাই মিলে।
ভাষার আন্দোলন আর ভাষা শহীদদের অবদান সুবিধা বঞ্চিত শিশুদের জানাতে মহতি এই উদ্যোগ কিছু যুবকের।
রাস্তায় হয়তো কেউ বোতল কুড়ায়, কেউ হাওয়াই মিঠাই বিক্রি করে, ওদের নিয়েও আসলে কিছু আয়োজন করা যেতে পারে। শহীদ মিনার কি, এই মিনারে ফুল দিতে হয়, তারপরে হচ্ছে এই মিনার কাদের স্মরণে, এই জিনিসগুলো একটু বোঝানোর একটা ক্ষুদ্র চেষ্টা আমরা আজকের দিনে করেছি প্রজেক্ট আলোকিত শিশু।
Zabed Akhter, A T N news, Dhaka.